নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদেরকে আমি হস্তরেখা বিচারে শনিরেখা অথবা ভাগ্যরেখা নিয়ে পরবর্তী ভিডিও করছি। প্রথম ভিডিওতে আমি কিছু তথ্য তোমাদের কাছে তুলে ধরেছিলাম, আজকে ওই একই বিষয়ের ওপরে বলবো। যদি অন্যান্য রেখা, আমাদের যে হাতে বিভিন্ন রেখা রয়েছে সেই রেখাগুলো চওড়া এবং অগভীর না হয়ে থাকে, শুধুমাত্র আমাদের যে শনি রেখাটা সেটাই যদি চওড়া এবং অগভীর হয়, তবে কিন্তু ওই জাতক বা জাতিকাকে সমগ্র একটা জীবনব্যাপী ধরে জীবনযুদ্ধে রত থাকতে হবে, অর্থাৎ অত্যন্ত পরিশ্রম তাকে কিন্তু করতে হবে। যদি শনিরেখাটি শুরু থেকে শেষ পর্যন্ত শৃঙ্খল চিহ্ন যুক্ত দেখা যায়, তাহলে ওই জাতকের পক্ষে জীবনে উন্নতি লাভ করা বিশেষ কষ্টকর হয়। বারবার তার উন্নতি প্রচেষ্টা বাধাপ্রাপ্ত হবে, ফলে জাতক জাতিকাকে বারবার হতাশ হতে হবে এবং প্রচুর পরিশ্রম করতে হবে। যদি শনিরেখার কিছু অংশ শৃঙ্খল চিহ্নযুক্ত দেখা যায়, তাহলে যে বয়সে শৃঙ্খল চিহ্ন সূচিত হয়েছে এবং যে বয়সে শৃঙ্খল চিহ্নের শেষ হয়েছে ওই বয়স থেকে ওই বয়স পর্যন্ত কিন্তু জাতকের উন্নতি লাভের প্রচেষ্টা বারবার বাধাপ্রাপ্ত হবে। শনিরেখার প্রথম পর্যায়ে শনিরেখাটি যখন বিশেষ ত্রুটিযুক্ত দেখা যায় এবং এর পরবর্তী পর্যায়ে ক্রমশ রেখাটি গভীর এবং স্পষ্টাঙ্কিত দেখা যায়, তাহলে বুঝতে হবে যে ওই জাতক শৈশবকালের প্রতিকূল অবস্থাকে পরবর্তী বয়সে অনুকূলে আনতে সমর্থ হয়েছে। যদি শুক্র পর্বতস্থিত একটি ক্ষুদ্র প্রভাব রেখা তারকাচিহ্ন স্থলে সমাপ্তি ঘটে এবং শনিরেখার প্রথম পর্যায় অর্থাৎ শুরুর দিকটা যদি শৃঙ্খল চিহ্নযুক্ত দেখা যায়, তাহলে বুঝতে হবে যে পিতা বা মাতার মৃত্যুর ফলে উক্ত জাতকের প্রথম জীবনে ভাগ্যাকাশে দুর্ভাগ্যের মেঘের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েছিল। যদি প্রভাব রেখাটি অতি ক্ষুদ্র হয় এবং তারকা চিহ্নে পরিসমাপ্তি হয় এবং সেই তারকা চিহ্ন থেকে একটি দুঃখসূচক রেখা উঠে আয়ুরেখাকে কর্তন করে শিরোরেখাস্থিত দ্বীপচিহ্নে সমাপ্ত হয়, তাহলে বুঝতে হবে যে পিতা বা মাতার মৃত্যুর ফলে জাতকের ভাগ্যোন্নতি ব্যাহত হয়েছে এবং তার মানসিক ক্ষমতা বা শক্তির ওপরও বিশেষ আঘাত হেনেছে এবং তার ফলে উক্ত জাতক ভাগ্যোন্নতি ব্যাহত হয়েছে। শনিরেখায় অবস্থিত দ্বীপচিহ্নাদি জাতকের ভাগ্যোন্নতির ক্ষেত্রে বাধা বিঘ্নস্বরূপ বলে মনে করা হয়। শনিরেখায় ওই ধরনের দ্বীপচিহ্ন ব্যভিচার বা বিশেষ নৈতিক অধপতন সূচক বলে অনেকে বিবেচিত করে থাকেন। আবার অর্থনৈতিক দুরবস্থাও কিন্তু এই ধরনের চিহ্ন বুঝিয়ে থাকে। শনিরেখার যে পর্যায়ে এই ধরনের দ্বীপচিহ্ন তৈরি হয় সেই সময়টাতে কিন্তু জাতক বা জাতিকা অর্থনৈতিক দুরবস্থা অথবা কোনো নৈতিক অবনতির পথে যেতে পারে। যদি শনিরেখার একেবারে প্রথম পর্যায়ে দ্বীপচিহ্ন দেখা যায় তবে তা ব্যভিচার বা নৈতিক অধঃপতন সূচক বলে মনে করা সঙ্গত নয়, কারণ ওই বয়সে ছেলেমেয়েরা ব্যভিচারে লিপ্ত হতে পারে না। পিতামাতাজনিত কারণে অথবা নানাবিধ কারণে তা অর্থনৈতিক দুরবস্থাই সেই সময় বুঝিয়ে থাকে। এবং অনুরূপ ক্ষেত্রে শুক্র পর্বতস্থ প্রভাব রেখা থেকে শনি রেখাস্থ দ্বীপচিহ্নে এক বা একাধিক দুঃখসূচক রেখা এসে উপনীত হয়েছে এরকমও দেখা যাবে। যদি আয়ুরেখাটি প্রথম পর্যায়ে ত্রুটিযুক্ত হয়, অর্থাৎ চওড়া এবং অগভীর হয় বা শৃঙ্খল চিহ্নযুক্ত হয় বা দ্বীপচিহ্নযুক্ত হয় অথবা উপশাখাযুক্ত হয় বা ভাঙা হয় এবং অনুরূপ ত্রুটি যদি জাতক বা জাতিকার প্রাথমিক শৈশবাবস্থার পরেও আরও দীর্ঘ সময় জুড়ে থাকে এবং শনিরেখার শুরুতে যদি দ্বীপচিহ্ন থাকে তবে বুঝতে হবে তা দৈহিক দুরবস্থা সূচক এবং শনিরেখাটি যতক্ষণ পর্যন্ত না জোরদার বা উত্তম না হচ্ছে ততদিন পর্যন্ত নৈতিক দুরবস্থা থাকবে এবং দৈহিক দুরবস্থার কারণে উক্ত জাতক জাতিকার ভাগ্যোন্নতি অনেকাংশে প্রথম অবস্থায় ব্যাহত হবে। যদি শিরোরেখাটি প্রাথমিক পর্যায়ে ত্রুটিযুক্ত দেখা যায় এবং শনিরেখাটিও যদি প্রথম পর্যায়ে দ্বীপচিহ্নযুক্ত হয় তাহলে বুঝে নিতে হবে যে দুর্বল মানসিক অবস্থার জন্যেই ওই জাতক বা জাতিকার ভাগ্যের উন্নতি প্রথম জীবনে ব্যাহত হয়েছে বা হবে। যদি শুক্র পর্বতস্থ ক্ষুদ্র প্রভাব রেখাটি তারকা চিহ্নে সমাপ্ত হয় এবং শনিরেখাটিও যদি প্রথম পর্যায়ে দ্বীপচিহ্নযুক্ত দেখা যায় তাহলে বুঝতে হবে যে পিতা বা মাতার মৃত্যুর ফলে জাতক প্রথম জীবনে অর্থনৈতিক দুর্দশাগ্রস্ত হয়েছে বা হবে। যদি প্রভাব রেখার শেষ প্রান্তে তারকা চিহ্ন থেকে দুঃখসূচক রেখাটি শনিরেখাস্থ দ্বীপচিহ্নে উপনীত হয় তাহলে নিশ্চিতভাবেই বলা যায় যে পিতা বা মাতার মৃত্যুর ফলে জাতক বা জাতিকার তার প্রথম জীবনে অর্থনৈতিক দুর্দশার মুখোমুখি হয়েছে বা হবে। যদি শুক্র পর্বতস্থ প্রভাব রেখাগুলি থেকে দুঃখসূচক রেখাদি শনিরেখার শুরুতে অবস্থিত দ্বীপচিহ্নে উপনীত হয় তাহলে বুঝে নিতে হবে যে প্রতিকূল প্রভাবজনিত কারণে জাতকের প্রথম জীবনের ভাগ্যোন্নতিতে বারবার বাধা সৃষ্টি হয়েছে। ওই সকল দুঃখসূচক রেখাগুলি আয়ুরেখাকে যে যে বয়সে কর্তন করে শনিরেখাস্থ দ্বীপচিহ্নে মিলিত হয়েছে ওই ওই বয়সে জাতক জাতিকাকে অর্থনৈতিক দুর্দশার মুখোমুখি হতে হবে। অতএব শনিরেখাস্থ দ্বীপচিহ্নটি এক্ষেত্রে কুপ্রভাবজনিত কারণে অর্থনৈতিক দুরবস্থা সূচিত করে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা শনিরেখা বা ভাগ্যরেখা সম্বন্ধে কিছু তথ্য জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।